আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনার জন্য
নির্যাতিত মানুষের চোখের ইশারায় কান্নার রূপ ধারণ করে। নির্যাতিত মানুষ যদি নির্যাতিত চোখের দিকে তাকায়, এই চোখ আর ওই চোখের মত বিনিময়তে এক ফোঁটা অশ্রু ঝরে, এই এক ফোঁটায় অশ্রুই আল্লাহ পাক কবুল করেন। রাজনৈতিক ভাবে আমরা নির্যাতিত কিনা বলেন? নির্যাতিত জন্যই প্রিয় নেতা, আপনি দেখে যান, পথসভায় জনসভার রূপ রূপান্তরিত হয়েছে। পথসভায় পথসভাই হয়, পথসভা জনসভায় রূপান্তরিত হয় না। প্রিয় নেতা, আপনি দেখে যান, নেতৃবৃন্দ যারা এসেছেন তারাও দেখে যান। আমার ট্রেজারি বেঞ্চে যে যেটা আবার বলে একবার বলেন তো, মার্কা থেকে, মার্কা থেকে, মার্কা থেকে, মার্কা থেকে। 28 বছর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, দুর্দিনে আপনাদের সাথে ছিলাম। 2001 সালে 7টা 8টা মামলা ছিল। আমার ছেলে বুলবুলকে 9 পরীক্ষা দেওয়ার পর কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল। আজকে আপনাকে বুলবুলকে দেখলে অনেকেই ভালোবাসে। আমার বাড়ি ঘর ভাঙ্গা হলো, পুকুরে মাছ মারা হলো, ছোট ভাইকে কলেজ করে বের করে দেওয়া হলো। ওই নির্যাতন আমার সহ্য হয়েছে, আজকে নির্যাতন আমার সহ্য হয় না আমার দল ক্ষমতায়। তাই যে মাটিতে নির্যাতন হয়।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আপনার জন্য আমি ওনাকে স্বাগত জানাই। আমরা সবাই স্বাগত জানাই। আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমাদের সামনে।
সবাই বসে পড়ুন। সম্মানিত সুধী, আপনারা বিক্ষিপ্তভাবে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে দয়া করে সবাই মঞ্চে চলে আসুন। যারা মোটর সাইকেল নিয়ে এসেছেন, মোটর সাইকেলগুলো সবাই মঞ্চের উত্তর পাশে রাখুন। মোটর সাইকেলগুলো সবাই মঞ্চের উত্তর পাশে রাখুন এবং সামনে খালি রাখুন। আনারস, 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 সব উঠেছে। আনারস, বাংলাদেশের জনতার আনারস, আনারস, জনগণের সব উঠেছে। আনারস হবে, হবে, আনারস।
তালমের কোনো মার্কা আছে? গণজোয়ারের কোনো মার্কা আছে? আব্বাসের কোনো মার্কা আছে? 6 নম্বর ওয়ার্ডের কোনো মার্কা আছে? 1 নম্বর ওয়ার্ডের কোনো মার্কা আছে? 2 নম্বর ওয়ার্ডের কোনো মার্কা আছে? 3 নম্বর ওয়ার্ডের কোনো মার্কা আছে? সর্বশেষ 9 নম্বর ওয়ার্ডের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? চলে।
আজকে 21 তারিখের উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনার আমার প্রিয় মানুষ শ্রী সঞ্জিত কর্মকার উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে আনারস মার্কা প্রতীক নিয়ে আমার ইউনিয়নে এসেছিলেন আপনাদের কাছে একটি করে ভোট ভিক্ষা করার জন্য। সেই ভোট ভিক্ষা করার চলাকালীন পথসভায় সম্মানিত সেই আমাদের প্রিয় নেতা উপস্থিত আছেন ডাক্তার গজেন্দ্রনাথ মাহাতো, আমার অত্যন্ত স্নেহের আমাদের গুরুজন, রাজনৈতিক অভিভাবক খলিল রহমান তালুকদারের সন্তান আব্দুল খালেক, তাড়াশ থানা আওয়ামী লীগের সহ সভাপতি ছোট ভাই অধ্যক্ষ আসাদুজ্জামান সহ 9টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, 9টি ওয়ার্ড থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, 9টি ওয়ার্ড থেকে আগত সকল হাদিবৃন্দ, যুবনেতা, তরুণ, বৃদ্ধ, আমার অভিভাবক পিতৃতুল্য, আমার সমবয়সী এবং আগামী দিন যারা তারা তালম ইউনিয়ন নেতৃত্ব দেবে সেই যুব সংগঠনের এক অংশ, সবার প্রতি আমার সালাম, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা এবং নমস্কার। আমি বক্তৃতা দিয়ে আপনাদের খাটো করব না, কারণ নির্যাতিত মানুষের চোখের ইশারায় কান্নার রূপ ধারণ করে। নির্যাতিত মানুষ যদি নির্যাতিত চোখের দিকে তাকায়, এই চোখ আর ওই চোখের মত বিনিময়তে এক ফোঁটা অশ্রু ঝরে, এই এক ফোঁটায় অশ্রুই আল্লাহ পাক কবুল করেন। তাহাজ্জুদের নামাজ ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ নামাজ। যে নামাজতে মারফত কামেল হয়, মারফত হাসিল হয়, সেই নামাজে যদি কাল বান্দা একবার চোখের পানি ফালায়, আল্লাহ পাক সেই চোখের পানি ফেলে দেয় না, আর একজনের চোখের পানি ফেলায় না, সেটা হচ্ছে মজলুমের চোখের পানি ফেলায় না। বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আপনারা বলেন, এই জনতার এক অংশ, তালমনের এক অংশ রাজনৈতিক ভাবে আমরা নির্যাতিত কিনা বলেন? নির্যাতিত জন্যই প্রিয় নেতা, আপনি দেখে যান, পথসভায় জনসভার রূপ রূপান্তরিত হয়েছে। পথসভায় পথসভাই হয়, পথসভা জনসভায় রূপান্তরিত হয় না। প্রিয় নেতা, আপনি দেখে যান, নেতৃবৃন্দ যারা এসেছেন তারাও দেখে যান, আমার ট্রেজারি বেঞ্চে যে নেতৃবৃন্দ আছে আপনারাও নির্যাতিত। এই নির্যাতিতের হাত থেকে বাঁচতে আমাদের কি হবে? নেতৃত্বের পরিবর্তন ঘটাতে হবে। নেতৃত্বের পরিবর্তন ঘটাতে হলে 21 তারিখে কোন মার্কায় ভোট দেওয়া লাগবে বলেন? কোন মার্কায় ভোট দিবেন? আপনি একাই দেবেন, আপনারা দিবেন? সঞ্জিত কর্মকারের আনারস আপনাদের আনারস হয়ে গেল। তালম ইউনিয়নে বলেন, সঞ্জিত কর্মকারের আনারস কি নিশ্চিত হলো, আশ্রয় পেল, অভয় পেল যে আর আগাছায় এই আনারসকে নষ্ট করতে পারবে না? এ দায়িত্ব আপনারা নিলেন? আপনারা পারবেন। আমি অনেক কথাই বলার ছিল, আজকের মিটিং এখানে হওয়ার কথা ছিল না, কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় আমি নেতৃত্বকে শ্রদ্ধা করি, মানুষের ভালোবাসাকে শ্রদ্ধা করি, মানুষকে সম্মান করে চেষ্টা করি। আমি আব্বাস একদিনে জন্মগ্রহণ করি নাই, আপনাদের হাজার পায়ে ধুলা আমার ললাটের জন্য আমি আজ আব্বাস।
এমন কিছু হয়ে যায় নাই। আজকে আপনাদের সেই সমর্থন প্রত্যাহার করলে আমার আর কোনো দাম থাকবে না। এখানে বসে আছে এই তালম ইউনিয়নের আওয়ামী লীগের দুর্দিনের, যিনি এই তালম ইউনিয়নের আওয়ামী লীগকে ধরে রেখেছেন, আমার 14 চাচা, আমার ছোট চাচা জামাত আলী তালুকদার, সেও নির্যাতিত। পরশুদিন আমাকে ধরে অনেক কান্না করে বলল, ভাইস্তা কি বলবো, শেষ বয়স এসে এটি কোনো পাওয়ার কথা আমার ছিল না। আমার বয়স যদিও কম, চাচার কান্নাটুকু আমি আর সহ্য করতে পারলাম না। আমার বয়স যদিও বেশি দেখা যাচ্ছে, চাচার বয়স এসে কম, চাচার নির্যাতন সহ্য করতে পারছে না, আমি ভাইস্তা কান্না দিচ্ছে। আপনি বাবার কাছে যদি গেলে বাজারে গিয়ে কান্না দেন, আমি একটা আনারস কিনে খাবো। আপনার বাবার টাকা না থাকলেও হাওলাত করে, ঋণ করে, দেনা করে একটা আনারস খাওয়ার স্বাদ পূরণ করবে। আমি আমার চাচার স্বাদ পূরণ করতে পারি নাই। সেই সুযোগ আছে কাদের হাতে বলেন? আপনাদের হাতে, এই নেতৃত্বের হাতে, এই সম্মানিত জনতার হাতে, এই তালম ইউনিয়নের এক অংশের মানুষ যারা উপস্থিত তাদের হাতে। যারা বাড়িতে আছে তারা আপনাদের ভাই, আপনাদের ভাইস্তা, আপনাদের বোন, আপনাদের ভাস্তি, আপনাদের ভাইস্তা বউ কিংবা আপনার ঘরণী। পারবেন না একজন করে মানুষ 10 করে ভোট সংগ্রহ করতে? তাহলে আজকে আর এই জনসমাবেশ জেতার আবাস, হারার আবাস। জেতার আবাস হলে একবার বলেন তো, মার্কা থেকে, মার্কা থেকে, মার্কা থেকে, মার্কা থেকে। আমি বক্তব্য আর দেব না। আমার চোখের পানি আপনাদের চোখও আমি দেখতে পাই। 28 বছর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি দুর্দিনে আপনাদের সাথে ছিলাম। 2001 সালে 7টা 8টা মামলা ছিল। আমার ছেলে বুলবুলকে 9 পরীক্ষা দেওয়ার পর কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল। আজকে আপনাকে বুলবুলকে দেখলে অনেকেই ভালোবাসে। আমার বাড়ি ঘর ভাঙ্গা হলো, পুকুরে মাছ মারা হলো, ছোট ভাইকে কলেজ করে বের করে দেওয়া হলো। ওই নির্যাতন আমার সহ্য হয়েছে, আজকে নির্যাতন আমার সহ্য হয় না আমার দল ক্ষমতায়। তাই যে মাটিতে নির্যাতন হয়, যে মাটিতে শহীদের রক্ত পড়ে, সেই মাটিতে সৈনিকের জন্ম হয়, সেই মাটি স্বাধীন হয়। আজকে আমি আমার কথা একটু বেশি হয়ে গেল, আমি বক্তৃতা দিতে পারি না, শুধু আবারও শেষ সময় আমি আপনাদের কাছে কি আশা করতে পারি সব নির্যাতিত মানুষের মতো আমারও চোখের পানিটুকু আপনারা মোছায় দিবেন 21 তারিখে? সঞ্জিত কর্মকারের হাহাকার কি মুছায় দিতে পারবেন? আমার খালেক বলেছে সঞ্জিত কর্মকার ছাত্রলীগ থাকলে সমস্যা নাই, যুবলীগ থাকলে সমস্যা নাই, সাধারণ সম্পাদক থাকলে সমস্যা নাই, দলের জন্য কাজ করতে করতে নিঃস্ব হয়ে গেলে সমস্যা নাই। সঞ্জিত কর্মকার কিছু চেলেই তাহলে আপনারা তোকমা হাজির করেন, তোকমা হাজির তকমার সাদ হিন্দু ভাইরা যারা আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, এই তকমাধারীদের চিহ্নিত করে রাখেন। আগামী দিন কথা হবে এই তকমাধারীদের সাথে। আমি যদি কেন মরেও যাই, স্মরণ রাখবেন, আমি আপনাদের দুর্দিনের সাথী, 28 বছরের সাথী, দুই যুগ পার হওয়ার 4 বছর পরের সাথী, 96 সাল থেকে এই দলের কান্ডারি। আমার 14 চাচা এক সাবেক সভাপতি এখানে আছে। আমি পরিশেষে আবার একটা দাবি কি আপনাদের করতে পারি? আমি পারি? আগামীকাল থেকে প্রচারণা শেষ হয়ে যাবে। প্রতি গ্রামে 10 জন করে হলেও আগামীকাল এশারের আগে মাগরিবের পরে কি একটা মিছিল দিতে পারি? একসাথে তালমেনকে একসাথে মিছিল দিতে পারি? পারি। যদি কাল তাই হয়, তাহলে জেনে রাখবেন আনারসের জয় নিশ্চিত হয়ে গেছে। ভোট কেন্দ্র পাহারা দিবেন, ভোট ছিনতাই করার কোনো সুযোগ নাই, নির্ভয়ে ভোট দিবেন, রেজাল্টে বিজয় মিছিল নিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আবার স্লোগান ধরবো, মার্কা কি? মার্কা কি? মার্কা কি? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কষ্ট করে এসেছেন আপনারা সঞ্জিত কর্মকারকে পথসভায় সহযোগিতা করার জন্য, আনারসে ভোট দেওয়ার জন্য। আপনাদের এই পরিশ্রম যেন সার্থক হয়, আপনাদের ভোট যেন কামিয়াবি হয়, আপনাদের যেন বিজয় মিছিল হয়, এই প্রত্যাশা রেখে আমি আমার সকল ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিয়ে আমি আপনাদের কাছে সকল নির্যাতনের বিচার তুলে দিলাম ভোট দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অত্র ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।